ছাত্রছাত্রীবৃন্দ, আজকে তোমাদের আমি তৃতীয় শ্রেণী শালগম শেখাবো। শালগম প্রথমে আমরা এইভাবে করে বৃত্ত আঁকবো। বৃত্ত প্রথম ধাপ, এইভাবে করে আমরা একটা বৃত্ত আঁকবো। বৃত্ত এঁকে দ্বিতীয় ধাপে আবার একটা বৃত্ত আঁকবো। ঠিক আছে, এই তো বৃত্ত। বৃত্ত করার পরে এটা কি করব, বৃত্তর মাঝখান দিয়ে সোজা একটা টান দিয়ে নিব। টান দিয়ে নেওয়ার পরে আমরা এখানে একটা চাঁদের মতো দিব। হুম, তারপরে একটা ভি দিব। ভি দিয়ে দুই পাশে এটা ডাটা, মাঝখানের একটা ডাটা, দুই পাশে ছোট করে ডাটা দেখাবো। হুম, এখন এটা এইভাবে করে ঘুরে এসে সোজা একটু রাউন্ড দিয়ে এই পাশে আসবো। ঠিক এই পাশেও তাই একই রকম করে ঘুরে রাউন্ড দিয়ে এসে নিচ দিকে যাব। যাওয়ার পরে এই তো হয়ে গেল। এখন এটা রাবার দিয়ে মিশে দেব, মিশে দিলাম। মিশে দিয়ে এই যে কালার প্রথমে করব, সাইড দিয়ে একটু হলুদ দিব, হলুদ, তারপরে সবুজ, সবুজ, এই পাশে দিব সবুজ, এই পাশে সবুজ, তারপরে টিয়া, বেগুনি। আমরা বাম দিকে গাঢ় দিব, গাঢ় দিয়ে রংটা সেট আকারে নিয়ে যাব। এখন এইভাবে সেট।
গাঢ় থেকে হালকা, গাঢ় থেকে হালকা, গাঢ় থেকে গাঢ় থেকে আস্তে আস্তে গাঢ় থেকে কি হবে হালকা। এই তো গাঢ় থেকে হালকা, বাম দিকে এক পাশে আলো আর এক পাশে ছায়া পড়বে। আলো ছায়া না দেখালে শালগম হবে না। আর পৃথিবীর যে কোনো ড্রয়িং আমরা আলো ছায়ার মধ্যেই করব। ওকে, তারপরে আমরা একটু শেড দিব সাদা দিয়ে। এই তো সাদা, এটা এইভাবে ধরবো। এই তো রং দিয়ে শেড দিতে হবে, সাদা রং দিয়ে বেগুনি কালার উপর শেড। শেড না দিলে রং ভালো হবে না। হ্যাঁ, তোমরা সুন্দর করে রঙের শেড করবে। বেগুনি এক পাশে গাঢ় আর এক পাশে হালকা, হালকার উপর দিয়ে সাদা রঙের শেড। ওকে, এখন ফিনিশিং দিব।
ওকে, আউটলাইন, আউটলাইন যেখানে দেখা যাচ্ছে ওখানে দরকার নেই, যেখানে যাচ্ছে না ওখানে তোমরা আউটলাইন দিবে এবং সুন্দর করে মনোযোগ দিয়ে আউটলাইন দিবে। এই তো, এই তো আজকে শালগমটা হয়ে গেল। ওকে, আজকে এইটুকুই, আবার নেক্সট ক্লাসে তোমাদের দেখাবো।